অনেক দিন থেকে ইচ্ছা করছে যে একটা করম গীত বা ঝুমুর গাইব, তো করম পরব এসে গেছে, তো করম গীত না গাইলে তো হবে না, তো তার জন্য আমি একটা ঝুমুর গীত গায়ে শোনাচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো নিজেদের মেয়ে বা নিজেদের বোন ভেবে আমাকে ক্ষমা করে দিও। ভুল তো মানুষের পক্ষেই হয়, আমি তো অত বড় শিল্পী নয় যে আমি ভালো পারি বলে, কিন্তু ইচ্ছে করছে তাই আমি এই গানটা করছি। যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর জানায়ও কিন্তু, ঠিক আছে? ভর খরি শরাবন অক বক হচ্ছে মন, ভর খরি শরাবন অক বক হচ্ছে মন, নদী ধারে অনাই দেখো, নদী ধারে অনাই দেখো হালার গুল হচ্ছে হে, আসো বন্ধু ধরো হাত বেলা বহে যাচ্ছে হে, আসো বন্ধু ধরো হাত বেলা বহে যাচ্ছে হে। লহর লহর আছে জল বহে নদী কল কল, লহর লহর আছে জল বহে নদী কল কল, নদী ধারের বাগালারা, নদী ধারের বাগালারা ঝুমর হাঁকাছে হে, আসো বন্ধু ধরো হাত বেলা বহে যাচ্ছে হে, আসো বন্ধু ধরো হাত বেলা বহে যাচ্ছে হে। হয়ে গেলে চাষবাস মনসা পূজায় গাদে মাস, হয়ে গেলে চাষবাস মনসা পূজায় গাদে মাস, লেজ ঘুরা হাসালিব, লেজ ঘুরা হাসালিব গোবিন্দ দার কাছে হে, আসো বন্ধু ধরো হাত বেলা বহে যাচ্ছে হে, আসো বন্ধু ধরো হাত বেলা বহে যাচ্ছে হে, আসো বন্ধু ধরো হাত বেলা বহে যাচ্ছে হে। হয়ে গেলে চাষবাস মনসা পূজায় গাদে মাস, হয়ে গেলে চাষবাস মনসা পূজায় গাদে মাস, লেজ ঘুরা হাসালিব, লেজ ঘুরা হাসালিব গোবিন্দ দাদার কাছে হে, আসো বন্ধু ধরো হাত বেলা বহে যাচ্ছে হে, আসো বন্ধু ধরো হাত বেলা বহে যাচ্ছে হে।